করি নাই। ওয়ামা খলাকতু, আমি সৃষ্টি করি নাই। ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা, মানুষকেও তৈরি করি নাই, জিনকেও তৈরি করি নাই। তাহলে আল্লাহ তাআলা কেন বললেন মানুষ তৈরি করি নাই, জিন তৈরি করি নাই, ইল্লা কেবলমাত্র তৈরি করেছি লিয়াবুদুন, আমার ইবাদত করার জন্য। এখন যদি আমরা আল্লাহ তাআলার কাছে এটা জিজ্ঞেস করি, আল্লাহ তাআলা ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা, আপনি বললেন মানুষ তৈরি করেন নাই এবং জিনকেও তৈরি করেন নাই, ইল্লা লিয়াবুদুন, কেবল আপনার ইবাদত করার জন্য তৈরি করেছেন। তার কারণ কি? দুনিয়ার বুকে অনেক মানুষ আছে আল্লাহর ইবাদত করে না। আমরা শুধু কেবলমাত্র এই যে সালাত আদায় করলাম, ইসলাম কি শুধু সালাতের মধ্যে সীমাবদ্ধ? কথা বলেন, এটাই শুধু সীমাবদ্ধ? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার ফয়সালা করবে না, তারা কাফের, তারা জালেম, তারা ফাসিক। এটা আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ তাআলাই বলেছেন আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, তোমরা দ্বীন প্রতিষ্ঠা করো, খবরদার বিচ্ছিন্ন হইও না। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই শুধু বলেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আপনারা যারা কোরআনুল কারীম তেলাওয়াত করতে জানেন, আপনারা দেখবেন অসংখ্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেছেন। সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহ তাআলার ইবাদত, এই যে আকিমুস সালাহ, নামাজ কায়েম করতে হবে, সালাত কায়েম করতে হবে। সালাত কায়েম করা, আমরা যারা অধিকাংশ লোক সালাত শুধু পড়ি, সালাত কায়েম করি না। আমি যদি সালাত কায়েমকারী হই তাহলে আমি মিথ্যা বলতে পারবো না, অন্যায় করতে পারবো না, জুলুম করতে পারবো না, টেন্ডারবাজি চাঁদাবাজি করতে পারবো না, অন্যায় করতে পারবো না। আমার বিবি বাল বাচ্চা বেপর্দায় চলতে পারে না। আমি সলাতে এসেছি, আমার সন্তান বাড়িতে ফেসবুক ইন্টারনেট চালাতে পারেই না, তাকে নামাজে নিয়ে আসা এটা আমার দায়িত্ব, যদি আমি নামাজ কায়েমকারী হতাম। কিন্তু আমরা নামাজ কায়েমকারী না, আমরা নামাজ পড়ি। আহ কি মহব্বত! এই যে রমজান মাস চলে গেল, তারাবির সালাত আদায় করার জন্য, তারাবির সালাত আদায় করা কি ফরজ? আমার কথা বলেন, তারাবির সালাত আদায় করা ফরজ? যদি ফরজ না হয় কত ইমানদার, কি মহব্বত! এই যে আমরা সারা বছর কোরআন শুনতে পারি না, এবার আমরা রমজান মাসে একজন হাফেজ রেখে আমরা কোরআন শুনবো, কি মহব্বত! অথচ তারাবির নামাজ পড়া ফরজ নয়, সেটাকে বাস্তবায়ন করার জন্য কত লবিং করা হয়, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করা ফরজ, কোরআন শিক্ষা করা ফরজ। আল্লাহ তাআলা বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, কোরআন পড়া ফরজ। অনেক নামাজি কোরআন পড়তে পারে না, আল্লাহ তাআলার দরবারে গিয়ে কি জবাব দিবেন? কি জবাব দিবেন? কোরআন পড়া হচ্ছে ফরজ। আমি যদি এখানে জিজ্ঞেস করি কয়জন মুসলমান কোরআন পড়তে পারবে?
কয়জন মুসলমান কোরআন পড়তে পারবে? কোরআন পড়া হচ্ছে ফরজ, এই ফরজিয়াতের দিকে আমরা নাই। এরপরে আল্লাহ তাআলা বলেছেন আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার। আল্লাহ তাআলার বিধান হচ্ছে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আল্লাহর বিধান হলো চোর কিংবা চোরনি যদি ধরা পড়ে, আল্লাহর বিধান হচ্ছে সাক্ষ্য প্রমাণে যদি প্রমাণিত হয় তার হাত কেটে দিতে হবে। আশ্চর্য বোকা মুসলমান, কোরআন অনুযায়ী সালাত আদায় করলে আসলে কোরআন অনুযায়ী সমাজ পরিচালনা করতে হবে এই চিন্তা তার নাই, কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে হবে এই চিন্তা নাই। ইসলাম কি হাওয়াই লাড্ডু যে শুধু সালাত আদায় করলেন ইসলাম পালন হয়ে গেল? না, আল্লাহ তাআলা বলেছেন আফা তুমিনুনা বিবাজিল কিতাবি ওয়া তাকফুরুনা, কোরআনের কিছু অংশ মানবা আর কিছু অংশ মানবা না, তৈরি থাকো কঠিন আযাবের জন্য। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ তাআলার পাকড়াও বড় কঠিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমার জমিনে যারা আমার দ্বীন প্রতিষ্ঠা করবে, আজকে আমাদের এই সমাজ ব্যবস্থা ইসলাম প্রতিষ্ঠিত নাই, আমাদের সমাজ ব্যবস্থা ইসলাম প্রতিষ্ঠিত নাই। একজন মানুষ যখন মারা যায় তখন গিয়ে আমরা কোরআন তেলাওয়াত করি তার পাশে বসে। আচ্ছা, যেই ব্যক্তি মারা গিয়েছে সে যদি ইসলামের অনুসারী হয়ে না থাকে, সে যদি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হোক এটার বিরোধিতা করে থাকে, তাহলে তার সামনে যখন আপনি এই আয়াত তেলাওয়াত করবেন, কোরআনুল কারীমের 6666টা আয়াতের মধ্যে এটাও একটা আয়াত, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহর বিধান অনুযায়ী যারা বিচার ফয়সালা করবে না, সমাজ পরিচালনা করবে না, ব্যক্তি পরিচালনা করবে না, পরিবার পরিচালনা করবে না, রাষ্ট্র পরিচালনা করবে না, তারা জালেম, তারা ফাসিক, তারা কাফের। এটা কে বলেছে? আল্লাহ বলেছে। যেই ব্যক্তি মারা গিয়েছে তার সামনে যখন এই আয়াত তেলাওয়াত করা হবে তখন তাকে স্মরণ করে দেওয়া হয়েছে, আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল মান্নান, আব্দুল সাত্তার, তুমি তো দুনিয়ার জীবন ত্যাগ করে চলে গিয়েছো, এই জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন হোক এটা তুমি চাও নাই, বরং তার সওয়াব হওয়ার চেয়ে আরো বেশি গুনাহ হবে। কথা বলেন ঠিক? সম্মানিত হাজিরিন, যখন তার সামনে আয়াত তেলাওয়াত করা হবে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতুউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ, এই ব্যক্তি তো ইসলামের বিরোধিতা করেছে। শুধু সালাত, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে 82 থেকে 83 বার বলেছে আকিমুস সালাহ আর ওয়া আতুজ যাকাত, যেখানেই নামাজ ওখানে যাকাতের কথা। যাদের উপর যাকাত ফরজ হয়েছে তারা যদি যাকাত না দেয় তাদের নামাজ হবে না, এটা পরিষ্কার। যাকাত যাদের উপরে ফরজ তারা যদি যাকাত না দেয় তাদের নামাজ হবে না, হবে না, হবে না, কিয়ামত পর্যন্ত নামাজ হবে না। তাহলে আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, নামাজ পড়া না, নামাজ কায়েম করতে হবে। তোমার চিন্তা চেতনা থেকে ইসলাম বিদ্বেষী চিন্তা দূর করতে হবে, তোমার পরিবার থেকে ইসলাম বিদ্বেষী চিন্তা চেতনা দূর করতে হবে, তোমার সমাজ থেকে ইসলাম বিরোধী চিন্তা চেতনা দূর করতে হবে, তখনই বোঝা যাবে তোমার নামাজ কায়েম হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে যাবতীয় অশ্লীল এবং বেহায়াপনা কাজ থেকে হেফাজত করে। আপনি নামাজ পড়েন, কিন্তু আপনার সমাজ, পরিবার, রাষ্ট্র, নিজের ব্যক্তি থেকেও এখনো অশ্লীলতা, বেহায়াপনা দূর হয় নাই, বুঝতে হবে আপনার নামাজ কায়েম হয়নি। কথা বলেন ঠিক? সম্মানিত হাজিরিন, আপনাদেরকে উদাত্তভাবে আহ্বান জানাবো, আপনাদেরকে উদাত্তভাবে আহ্বান জানাবো, আকিমুস সালাওয়াতুজ যাকাত 82 থেকে 83 বার বলা হয়েছে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে। এরপরে আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, এই কথা বলা হয়েছে 316 বার, 315 থেকে 316 বার। সম্মানিত হাজিরিন, আকিমুস সালাওয়াতুজ যাকাত 82 থেকে 83 বার বলা হলো। এরপরে বলা হলো ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, একটা আয়াত শুধু সিয়ামের ব্যাপারে নাজিল হওয়ার কারণে বিশ্ব মুসলিম সিয়াম পালন করলো। ঠিক একইভাবে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের উপরে কিতাল ফরজ করে দেওয়া হয়েছে, তোমাদের উপরে কিসাস ফরজ করে দেওয়া হয়েছে। তুমি মুসলমান কুতিবা আলাইকুমুস সিয়াম পালন করলা, কিন্তু কুতিবা আলাইকুমুল কিতাল মানলা না, কুতিবা আলাইকুমুল কিসাস মানলা না, তাহলে তোমার ঈমানের দুর্বলতা আছে। কথা বলেন ঠিক? সম্মানিত হাজিরিন, এই জন্য আমি আপনাদেরকে উদাত্তভাবে আহ্বান জানাবো, স্বাধীনতার 54 বছরে আজ পর্যন্ত বাংলাদেশের মানুষের মুক্তি কেউ দিতে পারে নাই। যারাই বারবার ক্ষমতায় এসেছে, মানুষের সম্পদ, গরিব দুঃখী অসহায় মানুষের সম্পদ মেরে তারা আমেরিকা এবং কানাডায় বাড়ি করেছে। গরিব অসহায় মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। কথা বলেন ঠিক কিনা? আজকে যারা ইসলামের বিরুদ্ধে আচরণ করে, আজকে দেখবেন নামাজি ইসলামের বিরুদ্ধে কথা বলে, আজকে হজ করেছে, হাজি হয়ে এসেছে, কাবা চত্বরে তারা যে বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ওখানে গিয়ে বলে আল্লাহ আমি উপস্থিত। কি উপস্থিত হয়েছো? শুধু সালাত আদায় করে উপস্থিত হয়েছো? তোমার সমাজ ব্যবস্থা তো ইসলাম বিদ্বেষী, তোমার রাষ্ট্র ব্যবস্থা তো ইসলাম বিদ্বেষী, কি লাব্বাইক আল্লাহুম্মা তুমি আমার দরবারে এসে বলো? তোমার সমাজ, রাষ্ট্র, পরিবার একবারে পরিবর্তন করতে হবে। কোরআনী সমাজ, কোরআনী সমাজে কোরআনের আইন অনুযায়ী তোমাকে পরিবর্তন করতে হবে। এটা করে এসে যদি তুমি আমাকে বলো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আয় আল্লাহ তাআলা আমি উপস্থিত, আমি আমার পরিবারকে কোরআন অনুযায়ী সাজাইছি, আমি আমার ব্যক্তিকে কোরআন অনুযায়ী সাজাইছি, আমার রাষ্ট্রকে কোরআন অনুযায়ী সাজানোর জন্য আমি কাজ করে এসেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, তবেই না হবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। সম্মানিত হাজির, আচ্ছা আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, যেই আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী, যেই কোরআনের বিধান অনুযায়ী আমরা সালাত আদায় করলাম, এই আল্লাহর বিধান অনুযায়ী, কোরআন অনুযায়ী সমাজ পরিচালিত হোক, এটা আমরা চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? আশ্চর্য বোকা মুসলমান কোরআন দিয়ে সালাত আদায় করবে, কিন্তু কোরআন দিয়ে সমাজ পরিচালনার কথা বললে তার মাথা গরম হয়ে যায়। কোরআন দিয়ে হজ করে, কোরআন দিয়ে যাকাত দেয়, কোরআন দিয়ে রাষ্ট্র পার্লামেন্ট পরিচালিত হলে তখন আর ভালো লাগে না। এই জন্য আমি আপনাদেরকে উদারতভাবে আহ্বান জানাবো, কোরআন দিয়ে সালাত করেন, কোরআন দিয়ে হজ করেন, কোরআন দিয়ে যাকাত দেন, কোরআন দিয়ে কেন পরিবার চলবে না, কোরআন দিয়ে কেন রাষ্ট্র চলবে না, কোরআন দিয়ে কেন পার্লামেন্ট পরিচালিত হবে না? এটাই আপনাদের কাছে আমার প্রশ্ন। সম্মানিত।